الحمد لله ما شب الهدى وحبا.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম তোমাদের খুব সহজে একটি গ্রামের দৃশ্য আঁকাবো হোয়াইট স্কেল দিয়ে। তোমরা দেখো, প্রথমে আমরা যা করছি, এভাবে একটি লম্বা দাগ দিয়ে নিলাম। এখন আমরা ছোট স্কেল ব্যবহার করব, সব জায়গায় চতুর্ভুজ আঁকাবো। এখন আমরা আমি চতুর্ভুজ আঁকাই নিলাম চারটা। এখন এটা হচ্ছে পাহাড় আমাদের। এখন আমরা একটা সূর্য দিয়ে নিচ্ছি। এখন আমরা সূর্য নিয়ে দিলাম। এখন আমরা যা করব বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, আমরা এখানে আবার স্কেলটাকে একটু বেঁকিয়ে ধরলাম, আবার একটু সোজা, আবার বেঁকা, এভাবে একটু ধরে এখানে একটু পেন্সিল দিয়ে ঘষে নিলাম। এখন আমরা যা করব, এখানে এভাবে লম্বা করে একটি বাঁশ আঁকালাম। এভাবে ছোট করে একটি নৌকা আঁকাবো। ছোট্ট করে একটি নৌকা আঁকালাম। এটা হচ্ছে আমাদের নদী। এখন আমরা একটি ঘর আঁকাবো সুন্দর করে।
উপরে একটা পাখি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে দৃশ্যটাকে রং করতে পারো, আমি রং করিনি। তো আজকের ভিডিও আমাদের এতটুকুই। যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।